আমি মাসুদুর রহমান আদনান, মসজিদ সমাজ বাংলাদেশ, আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন সেখানের একজন সদস্য।
যে এখন বিষয় হচ্ছে, আপনারা শুধু সাইডের কর্নারে উদ্বোধন করছেন নাকি আরও কোনো কর্নার কারো নামে?
আমরা প্রথমত জুলাইয়ের বিপ্লবকে আপনার ধরে রাখার জন্য মসজিদ সমাজ বাংলাদেশ আবু সাইদ কর্নার আপনার উদ্বোধন করেছে। তবে আমরা শুধুমাত্র আবু সাইদকেই আমরা ধারণ করি না, আমরা জুলাই বিপ্লবের সকল শহীদকেই ধারণ করি। আমাদের যদি সুযোগ থাকে, আমাদের যদি সেই সম্ভাবনা আসে, আমরা অবশ্যই হচ্ছে যে শহীদদের নামে আমরা আরও কর্নার করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আচ্ছা, যে আন্দোলনটা আসলে হয়েছে, আসলে এটা কারো কাম্য নয়। যে ধরনের ক্ষয়ক্ষতির মধ্যে আমরা দেশের মধ্যে যারা রয়েছে তাদের সকলের কিন্তু ক্ষতি হয়েছে। আসলে এই ঘটনায় যাতে আর না ঘটে এই বিষয়ে আসলে আপনার বলার কি আছে?
গত 15 বছর ধরে আওয়ামী ফ্যাসিস্ট সরকার যেভাবে বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ চালিয়েছিল, এই আন্দোলনটা ছিল একটি অনিবার্য আন্দোলন। প্রত্যেকটা বিপ্লবে ক্ষয়ক্ষতি হয়, তবে কোনো রকমের সহিংস আন্দোলনই হচ্ছে আমাদের কাম্য না। আমরা চাই না ভবিষ্যৎ বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট আসুক এবং অন্য কোনো ফ্যাসিস্ট এসে যেন মানুষের উপরে এরকমের নির্যাতন স্টিমার রোলার না চালায়, যেন জনগণকে আবার রাজপথে বুলেটের সামনে দাঁড়াতে হয়। আমরা সেটা চাই না। আমরা আর কোনো আবু সাইদ, আর কোনো মুগ্ধ, আর কোনো হচ্ছে খালেদ সাইফুল্লাহকে আমরা হারাতে চাই না।
আচ্ছা, রাজনীতির বিষয়ে আমরা একটু যাব। আসলে কেমন রাজনীতি আপনি মানে আসলে দেশের মধ্যে থাকাটা দরকার, যে এমন কেমন রাজনীতি হলে দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে বা দেশ উন্নয়নের দিকে যাবে?
আমরা বেসিক্যালি মসজিদ সমাজ বাংলাদেশকে ধারণ করি। আমাদের কাজ হচ্ছে মসজিদকে নিয়ে, মসজিদের মানুষকে নিয়ে, সমাজের মানুষকে মসজিদমুখী করার লক্ষ্যই হচ্ছে আমাদের ফাউন্ডেশন। তো আমরা এমন রাজনীতি চাই যেই রাজনীতি ধর্মীয় মূল্যবোধ থাকবে, যেই রাজনীতি চর্চা করার মধ্য দিয়ে মানুষ তার নৈতিকতা হারাবে না এবং মানুষ হচ্ছে যে এরকমের পাষাণ হয়ে উঠবে না, ফ্যাসিবাদী স্বৈরাচার হয়ে উঠবে না। আমাদের এই এমন রাজনীতি কাম্য যেখানে ইনসাফ থাকবে।